নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো জন্মাষ্টমীর উপলক্ষে তালের ক্ষীর। তার জন্য আমি একটা গোটা তাল নিয়ে নিয়েছিলাম। তালটাকে এবার খোলা ছাড়িয়ে চেঁচে নেব। এবার তালটাকে চেঁচে রেখে দিয়েছি। এবার এদিকে একটা কড়াতে আমি এক কাপ দুধ দিয়েছিলাম, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি হাফ বাটি তালটাকে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে ঘন করে নেব। এবার ওর মধ্যে আমি তিন চামচ চিনি দিলাম আর দু চামচ নারকোল কুঁড়ো দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একদম ঘন ক্ষীর করে নেব। এবার ভালো করে মিশিয়ে ঘন করে ক্ষীর হয়ে গেছে। এবার আমি ওটাকে নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।